আসসালামু আলাইকুম। জসিম স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখুন, অবিকল কাঠের ডিজাইনে
এদিক তাকাও।
ওয়ার্ড্রপ, স্টিলের ওয়ার্ড্রপ। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অর্ডার করতে পারেন। আমাদের এটা অর্ডার করা, এটা আমাদের আজকে ডেলিভারি। দেখেন, একেবারে কাঠের ডিজাইন করা, কাঠের কালারে সেম ড্রয়ার, অনেক বড় বড় চারটি ড্রয়ার, একটি পাল্লা।
ওয়াশ করতেছ?
আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা অর্ডার দিতে হবে। আপনারা আমাদের ঠিকানা নিমতলা বাজার, সিরাজদিখান, মুন্সিগঞ্জ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত।
দেখি তো, এদিক তাকাও তো।